হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন হেয়ার কাটিং নিয়ে এসেছি। আজকে হেয়ার কাটিংটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে বন্ধু। দেখো আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখিয়ে দিলাম, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এই চ্যানেলকে নতুন চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধু দেখো, আমি সর্বপ্রথম 3 নম্বর ক্লিপ লাগালাম, ঠিক আছে। 3 নম্বর ক্লিপ লাগিয়ে পুরো 3 সাইডই একের মাপিকে আমি কেটে দেবো, ঠিক আছে বন্ধু। আমার সঙ্গে থাকো, সাথে থাকো, ঠিক আছে। তা হেয়ার কাটিংটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, টেনে দেখলে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে বন্ধু। আর মেশিন কতটা কোথায় কীভাবে আমি চালাচ্ছি তা তোমার সঙ্গে আমি শেয়ার করছি। দেখো সর্বপ্রথম আমি 3 নম্বর বড় মেশিন দিয়ে আমি চালিয়ে দিচ্ছি পুরো 3 সাইড, ঠিক আছে বন্ধু। দেখো 3 সাইড একই মাপে আমি 3 নম্বর ক্লিপ দিয়ে মারছি, ঠিক আছে, শীতে পর্যন্ত। তো দেখো বন্ধু, আমার 3 সাইড বড় মেশিন দিয়ে মেরে নিচ্ছি 3 সাইড, ঠিক আছে বন্ধু। হেয়ার কাটিংটা নতুন একটা লুক এনে দেবো, ঠিক আছে বন্ধু। দেখো আমার 3 সাইড মারা কমপ্লিট হয়ে গেছে। এবার ব্রাশ দিয়ে আমি ঝেড়ে পরিষ্কার করে দিলাম, ঠিক আছে বন্ধু। তো দেখো এরপর বড় মেশিনে 1 পয়েন্ট লাগাবো, 1 নম্বর লাগাবো, ঠিক আছে। নিচেরটা 2 আঙুল মতন বেশি উঠালে হবে না, ঠিক আছে বন্ধু। দেখো 1 নম্বর দিয়ে নিচেটা মারছি, 2 আঙুলের মতন বেশি উঠালে হবে না, বেশি উঠালে কাটিংটা বাজে হয়ে যাবে, ঠিক আছে বন্ধু। দেখো আমি কীভাবে মেশিন চালাচ্ছি, ঠিক আছে বন্ধু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও শেয়ার করে, ঠিক আছে বন্ধু। দেখো আমি 1 পয়েন্ট মারছি, 3 সাইড একই রকমের মাফিক কাটা হবে, ঠিক আছে বন্ধু। দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে আমি কাজটা করে দেখাচ্ছি, ও বলিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো বন্ধু, আমার 1 নম্বর মারা কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ ঝেড়ে দিলাম। এবার একটা খাঁজের মতন রয়েছে হালকা, ওইটা আমি 2 নম্বর দিয়ে মেরে দিচ্ছি, বড় মেশিন 2 নম্বর, ঠিক আছে বন্ধু। দেখো হালকা হালকা 2 নম্বর মেরে দিচ্ছি, ঠিক আছে বন্ধু। দেখো হালকা হালকা যে ভাঁজটা রয়েছে, ভাঁজের কাছে একটু একটু আমি 2 নম্বর বড় মেশিন দিয়ে মেরে দিলাম। মেরে দেওয়ার পরে এবার ছোট্ট মেশিনে 4.5 দিয়ে মারলেই ওই দাগটা পুরো মিলিয়ে যাচ্ছে, ঠিক আছে বন্ধু। এবার ছোট্ট টেমার দিয়ে 4 পয়েন্ট মেরে দিচ্ছি, মেরে দেওয়ার পরে পুরো দাগটা মিলিয়ে যাচ্ছে। দেখো বন্ধু, দেখো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কাজটা বা করেও দেখাচ্ছি, ঠিক আছে বন্ধু। দেখো পুরো প্রপারভাবে মিলে যাচ্ছে নিচের সঙ্গে উপরটা সেটিংটা। ছোটো টেমারে 4.5 আমি মারলাম ক্লিপটা বা মারছি, ঠিক আছে বন্ধু। দেখো প্রপারভাবে নিচের সঙ্গে উপরে ম্যাচিং হয়ে গেল, হয়ে যাচ্ছে। দেখো বন্ধু, ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ আমি কীভাবে মেশিন চালাচ্ছি, ঠিক আছে বন্ধু। দেখো মেশিন চালাতে গেলে কোনো রকম ভয় করলে হবে না। দেখো আমার ট্রিমার চালানো কমপ্লিট হয়ে গেছে, 4 পয়েন্ট, ঠিক আছে, 4.5 ব্রাশ দিয়ে ঝেড়ে দিলাম। এবার ওপরের চুলটাকে কাটিং করব, ঠিক আছে বন্ধু, কাঁচির মাধ্যমে। তার সামনে যে কপালের লোমগুলো কাটা আছে এটাকে সুন্দর করে দু সাইডে কোট করে দেবো। তা সর্বপ্রথম সামনে চুলগুলো একটু ছেঁটে দিচ্ছি ট্রিমার দিয়ে, ঠিক আছে বন্ধু। দু সাইডে সুন্দর করে একটা কোট বানিয়ে দেবো, কোট করে দেবো, ঠিক আছে বন্ধু। দেখো কীভাবে আমি কোট করি তা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে বন্ধু। দেখো আমার সামনে চুলটা কপালের সাইজে সুন্দর করে একটু ছেঁটে দিলাম, ছেঁটে দেওয়ার পরে ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম, ঠিক আছে বন্ধু। দেখো আমি কোটটা কীভাবে বানাচ্ছি তা তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছো বা দেখতে পাচ্ছ। দেখো বন্ধু, আমি কোট বানাচ্ছি, দু সাইডে সুন্দর করে কোট করে দেবো, তাহলে কাটিংয়ের সুন্দর একটা লুক চলে আসবে। দেখো বন্ধু, কাটিংটা খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে বন্ধু। দেখো হবে বা নতুন ডিজাইনে এনে দেবো। দেখতেই পাচ্ছ কোটটা আমি বানাচ্ছি ছোট্ট ট্রিমারের সাহায্যে, ঠিক আছে বন্ধু। দেখো দু সাইডে একই রকম মাপে আমি কোট করছি। তো বন্ধুরা দেখো আমি কোট কীভাবে করছি, ঠিক আছে বন্ধু। দেখো ওই সাইডটা হয়ে গেছে, ট্রিমারের সাহায্যে সুন্দর একটা নতুন ডিজাইন বা নতুন লুক এনে দেবো। এই কাটিংটা ঘরে বসেও শিখতে পারবে খুব সহজ পদ্ধতিতে। আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, ভিডিও টেনে না দেখে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে, তাহলে পুরোপুরি শিখে যাবে হেয়ার কাটিং করা, ঠিক আছে বন্ধু। দেখো আমি কোট কীভাবে বানাচ্ছি, আমার সঙ্গে থাকো, সাথে থাকো, ঠিক আছে বন্ধু। দেখো আমার কোট করা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে বন্ধু। দেখো আমি ব্রাশ দিয়ে কমপ্লিট করে ঝেড়ে দিলাম, ঠিক আছে বন্ধু। দেখো উপরে ক্লিপটা এবার খুলে দিচ্ছি, ওপরে চুলটাকে হালকা করে স্প্রে ফোয়ারা জল মেরে দিলাম, ঠিক আছে বন্ধু, স্প্রে করে দিলাম। স্প্রে করার পর সুন্দর করে আঁচ দিয়ে জটটা ছাড়িয়ে নিচ্ছি। হেয়ার কাটিংটা উপরে হালকা করে কেটে দেবো, ঠিক আছে বন্ধু। দেখো আমার সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো বন্ধু, আঙুলের সাহায্যে আর চিরুনি কাঁচির সাহায্যে ওপরে চুলগুলোকে একটু একটু করে প্রত্যেকটা চুল আমি ছেঁটে দিচ্ছি সামনে থেকে পেছু পর্যন্ত, ঠিক আছে। অল্প অল্প করে, বেশি চুল ছোটো করবে না বর্দা, ঠিক আছে বন্ধু। হ্যাঁ, হেয়ার কাটিংটা করছি, তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো, ঠিক আছে বন্ধু। দেখো প্রত্যেক চুলটা আমি অল্প অল্প করে ছেঁটে নিচ্ছি, ঠিক আছে বন্ধু। বেশি চুল ছোটো করবে না দাদা, ঠিক আছে বন্ধু। দেখো কীভাবে আমি চুলটা ছাঁটছি, ঠিক আছে বন্ধু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে আর চ্যানেলটা অত অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো আমার ওপরে হেয়ার কাটিং কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে বন্ধু। দেখো আমি সাইড দিয়ে আঁচড়াচ্ছি, আঁচড়িয়ে দিচ্ছি ভালোভাবে। জটটা ছাড়ানোর পরে দেখো ঠিক আছে বন্ধু, দেখো আমার হেয়ার কাটিং অনেকটা ফিনিশিং বা কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধু, আমি আঁচড়িয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, এখনও দাড়ি কাটাটা বা শেভিংটা বাকি আছে। ঠিক আছে বন্ধু, দেখো আমার হেয়ার কাটিং কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো সেটাও জানাবে। ঠিক আছে বন্ধু, দেখো আমার হেয়ার কাটিং কমপ্লিট হয়ে গেছে। তা আমি তোমাদের সঙ্গে এবার ঘুরিয়ে দেখাবো, শেয়ার করলাম কাটিংটা, পুরো কাটিংটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত শেয়ার করলাম। ঠিক আছে বন্ধু, এই যে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এখনও শেভিং করা হয়নি। তা দাড়ি কাটার ফুল ভিডিওটাও আমি লাস্টে ঘুরিয়ে দেখিয়ে দেবো। ঠিক আছে বন্ধু, দেখো আমি একবার দেখিয়ে দিচ্ছি, দাড়ি এখনও রয়েছে, দাড়িটা ট্রিমার দিয়ে জিরো করে ছেড়ে দেবো, ছেঁটে দেবো। ঠিক আছে বন্ধু, দেখো এই যে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার দাড়ি কাটার ফিনিশিংটা আমি দেখাচ্ছি। ঠিক আছে বন্ধু, এই যে দাড়ি কাটার পরে আমি ফিনিশিংটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ঠিক আছে বন্ধু, কেমন হলো কমেন্ট করে জানাবে। ঠিক আছে বন্ধু, দেখো এই যে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমার কমপ্লিট ফিনিশিং হেয়ার কাটিংয়ে। আজ এইটুকু। ঠিক আছে বন্ধু, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি বন্ধু।